এবছর 2024-এর দূর্গাপূজার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় অনুদানের ঘোষণা করেছেন। গত মঙ্গলবার তিনি এই ঘোষণা করেন। গত বছর অর্থাৎ 2023-এ প্রতিটি পুজো কমিটিদের জন্য 70,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছিল। এবার কিন্তু তা আরও বৃদ্ধি পেল। প্রতিটি পুজো কমিটিদের জন্য দেওয়া হবে 85,000 টাকা করে। প্রায় 83,000-এরও বেশি পুজো কমিটিদের জন্য এই অনুদানের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গত বছর 2023-এ বিদ্যুৎ মাসুলেও ছাড় দেওয়া হয়েছিল প্রায় 66%। এবারে কিন্তু 75% ছাড় দেওয়ার কথা তিনি ঘোষণা করেন। এখানে একটা বিরাট একটা প্রশ্ন লুকিয়ে আছে, সেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সকলেরই মুখ্যমন্ত্রী। একথা আমি বলেছিলাম, প্রতি বছর রমজান মাসে অন্ততপক্ষে প্রতিটা মসজিদের ইফতারের জন্য 50,000 টাকা করে দেওয়া হোক। তার সঙ্গে রমজান মাসে বিদ্যুৎ বিল অনেক খরচ হয়, তার জন্য বিদ্যুৎ বিলেও কিছু ছাড় দেওয়া হোক। কিন্তু আমরা কোনো ভূমিকা দেখতে পাইনি মুখ্যমন্ত্রীর কাছ থেকে। আজকে চিন্তা করুন, পশ্চিমবাংলায় বিজেপির ভোট প্রায় হাফ হাফ হয়ে গেছে। শুধুমাত্র মুসলিম কমিউনিটির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রতিটা জায়গা থেকে ভালো ফল করে বেরিয়ে যায়। আচ্ছা বলুন তো দেখি, এই কমিউনিটির জন্য তিনি কি ভূমিকা নিয়েছেন? একটা কথা আমাদের কাছে তুলে ধরে দেখান। বরং আমরা কি দেখতে পেয়েছি, ঈদের দিন প্রতিটি মসজিদের ইমাম সাহেবদের ফুল, ফল আর মিষ্টি দিয়ে তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়। ইমাম সাহেবরা কি প্লাস্টিকের পুতুল? আপনি ফুল, ফল আর মিষ্টি দিয়ে ভুলিয়ে দেবেন? এটা তো হতে পারে না। চিন্তা করুন, ভাবুন কি করবেন। সুস্থ থাকবেন, ভালো।